প্রিয় দর্শক, আজকে এসেছি শ্রীরামপুর পেট মার্কেট, গঙ্গার ধারে। এই যে গঙ্গার দৃশ্য দেখতে পাচ্ছেন, কত সুন্দর। এই এবার এখান থেকে পেট মার্কেটে আপনাদের নিয়ে যাব। যদি কেউ কিনতে চান, কিনতে আসতে পারেন। পাখি আছে, কুকুর আছে। চলুন আসুন না রবিবারে শ্রীরামপুর পেট মার্কেট, এসডিও বাংলোর সামনে। চলুন ভিডিওটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, আমি বানী সেন। আজ এসেছি শ্রীরামপুরের হাটে। এখানে আছে খরগোশ, কুকুর বাচ্চা, বিভিন্ন রকমের পাখি। ভিডিও করব, চলুন শুরু করি।
কত বড় হবে?
এগুলো এটা ডবল হবে, ডবলেরও বেশি বড় হবে। কোনো বাইটিং কোনো এ নেই, সমস্যা নেই, ঠিক আছে, পুরো টেম একদম। আর এই বয়স বাড়িতে যা এ হয়, অবশিষ্ট হয়, ভাত, মুড়ি, রুটি, পাউরুটি, এইসব খোলা পোড়া।
কি খাবে? কোনটা কি পাখি, দাম বলুন।
এগুলো সব লাভবার্ড আছে, সব লাভবার্ড, ঠিক আছে।
হ্যাঁ,
লাভবার্ড আমার কাছে ছশো টাকা থেকে শুরু জোড়া, আপ টু দু হাজার টাকা অব্দি পাখি আছে, এবং সাড়ে চার হাজার টাকা জোড়া অব্দি লাভবার্ড আছে।
জোড়া।
এগুলো ককাটেল আঠারোশো টাকা জোড়া।
আচ্ছা,
এই তিনটে একই
আঠেরোশো।
হ্যাঁ
একই
না, এটা আলাদা, এটা সাড়ে ন হাজার টাকা জোড়া। এটা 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 সাড়ে চার হাজার টাকা জোড়া।
এটা কি আছে?
এটা ব্লু ইয়েলো সাইড আছে,
আর এই ছোট সাদাটা?
এটা আড়াইশো টাকা জোড়া।
এটা এটা এটা
এটা সেল হয়ে গেছে নাকি না?
আর নিচের বদ্রি পাখিগুলো, এই বদ্রি পাখিগুলো একটু বলুন।
বদ্রি পাখি আছে আপনার তিনশো টাকা জোড়া
তিনশো টাকা জোড়া।
জোড়া।
আর এইটা?
কনুর আছে এখানে বত্রিশশো টাকা জোড়া।
আর এই কালারটা?
এটা আছে লাভবার্ড সাড়ে চার হাজার টাকা জোড়া উইথ ডিএনএ। এখানে পাইনাপেলটা বেরিয়ে গেছে,
এই দুটো?
এ দুটো বত্রিশশো টাকা জোড়া। এখানে ব্লু ইয়েলো সাইড আছে সাড়ে ন হাজার টাকা জোড়া।
আপনার নাম, ফোন নাম্বার বলুন।
আমার নাম Sukanta Chatterjee, phone number nine zero five one eight two double zero double five, শ্রীরামপুরের।
আপনি কি শ্রীরামপুরেরই? আচ্ছা, হ্যাঁ।
বার্ডের মেডিসিন আছে, হ্যান্ডফিড ফর্মুলা আছে, পিঁপড়ের পাউডার আছে আর ক্যালসিয়াম ব্লক আছে,
আর খাবার কিছু না?
খাবার বাকি। এখানে কিছু ইম্পোর্টেড ফিডস আছে, এগুলো বড় পাখির জন্য।
আচ্ছা, ওখানে ব্ল্যাকটা দেখলাম, ওটার দাম কত?
কালো যেটা সিঙ্গেল ওটা সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা। আর এই এই পায়রাগুলো
চারশো পাঁচশো যেটা যেরকম।
জোড়া না একটা? ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া।
সবগুলোই কি ষোলোশো টাকা জোড়া?
না, এগুলো হচ্ছে নশো টাকা জোড়া, এখানে আছে তেরোশো টাকা জোড়া, এটা আছে হাজার টাকা জোড়া, এখানে আছে নশো টাকা জোড়া, এটা তেরোশো টাকা জোড়া।
আর এই পায়রা দুটো হোয়াইট আর ব্ল্যাক,
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা জোড়া।
ব্ল্যাকটা কত?
একটা সিঙ্গেল নিতে গেলে হচ্ছে আপনার আটশো টাকা।
আপনার নাম আর ফোন নাম্বার বলুন।
আমার নাম হচ্ছে সৌরেন দত্ত, নাম্বার হচ্ছে nine zero three eight one three five two one seven, শ্রীরামপুর।
কোথায় বাড়ি? এই পায়রা পায়রা জোড়া কত? বারোশো টাকা। আর এইগুলো কি পাখি? কি পাখি? প্রতি রবিবার আসো।
আমার অন্যান্য ভিডিওর যোগসূত্র আই বটনে পাবেন এবং এন্ড স্ক্রিনে পাবেন, দয়া করে দেখে নেবেন।
অ্যাঙ্গুলেশন বাচ্চা জার্মান শেফার্ড,
কি কুকুর? দামটা বলুন।
দাম হচ্ছে গিয়ে সাড়ে বারো হাজার। আসলে কমিয়ে দেবো, যদি কোনো সিরিয়াস বায়ার হয় কমিয়ে দেবো।
হ্যাঁ, এবার আপনার নাম্বারটা বলুন, নাম বলুন।
আমার নাম বুদ্ধ, আমি থাকি বেলঘরিয়ায়। আমার phone number six two nine zero seven three two eight four eight.
Thank you. কত বয়স এদের?
এদের পঁয়ত্রিশ দিন করে বয়স।
ভ্যাকসিন আছে?
না না, পঁয়ত্রিশ দিনে ভ্যাকসিন হয় না। হ্যাঁ, কি কুকুর বাচ্চার কি দাম? কি বাচ্চা গোর্দা বলছে। সাদা বাচ্চার দাম হচ্ছে তোমার এ গ্রেড কোয়ালিটির বাচ্চা আছে আমার কাছে, এ গ্রেড বাচ্চা দেখাচ্ছি, ভিডিও বানাচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দেখো।
ল্যাব্রাডর আছে।
সাড়ে ছ হাজার টাকা পড়বে।
বলুন, এটা কি কুকুর আছে?
এটা হাস্কি আছে,
হ্যাঁ, কত বয়স?
শুধু আগে বলতে
এটা দু মাসের কাছাকাছি বয়স।
ল্যাবের মতন সাইজ, হাতের মতো সাইজ হয়ে যাবে।
কি দাম?
এটা আছে চোদ্দো হাজার টাকা দাম আছে।
একটু তুলে দেখান,
পুরো টেডি নিয়ে যাবে, এটা বড় হবে, গরমকাল পড়বে, কিন্তু এইখানটা জল লাগবে, এটা
মুখটা দেখান, মুখটা।
পুরো লাইন মনে হয়। ওর বাবা মাস্টার বাবার ছবিটা দেখো,
অপূর্ব অপূর্ব। কিছু দাম কম হবে?
হ্যাঁ, করে দেবো, করে দেবো, আসুন, করে দেবো।
ফোন নাম্বারটা বলুন।
Eight five eight five zero five four two seven zero.
নিয়ে ও বস একটু প্লিজ ওয়েট করো, কারণ বাইক নিয়ে আসো তো।
দিচ্ছি দাদা, চাউ চাউটা নিয়ে যাও,
আছে
তিনটে ল্যাবের হয়ে যাবে। হ্যাঁ
কুকুর কিনতে এসেছো? ভালো লাগছে কুকুরগুলো?
হ্যাঁ, তো আমার বাড়িতে একবার ছিল, আমার বাড়িতে এখন কুড়ি খানা কুকুর বাচ্চা বাচ্চা নিয়ে।
ফটো তুলতে সবাই ভালোবাসে।
না না, পেট ভরে খেয়েছে, এখন ঘুমোচ্ছে।
হ্যাঁ, কুকুর আছে?
কমেডিয়ান।
আচ্ছা, দাম বলুন।
সাড়ে পাঁচ হাজার।
আর বয়স?
পঁয়তাল্লিশ।
মেল না ফিমেল?
দেখে নিন, মেল ফিমেল দুটোই আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলতে হবে, নামটা।
কার্ড দিয়ে দিচ্ছি, কার্ডটার ছবি তুলে নিন।
না না, আমি তো ভিডিও করছি, ফোন নাম্বারটা দরকার।
হ্যাঁ, কার্ডে দেখিয়ে দিচ্ছি, নাম্বার আছে।
নাম আছে?
বিবেক।
বিবেক, ঠিক আছে। একটু কি দাম কম হতে পারে?
হ্যাঁ, নেগোশিয়েবল।
Thank you.
এই
ইনি বাড়ি চললেন।
বাচ্চারা সাইজের জন্য ছোট লাগছে, বয়সে কিন্তু ছোট না। বয়সে আটচল্লিশ দিন মানে কিন্তু প্রায় দেড় থেকে দু মাসের কাছাকাছি হয়ে যাবে বয়স।
হুম হুম
এটা কত? আটচল্লিশ।
হ্যাঁ, তারপরে ডিওয়ার্মিং এর ডেট হচ্ছে কৃমি, ঠিক আছে? কৃমির জন্য দেখবে ডোন্টাল পাপ্পি বলে একটা ওষুধ, কৃমিটা করবে, কৃমিটা করা হয়ে গেলে তারপর ভ্যাকসিনটা মারবা দুদিন বাদে, একদিন বাদে।
আর স্যারালাক্সটা দু ঘন্টা পর পর খাবে।
স্যারালেক্স না, স্যারালেক্স খাবে তিনবার, সকালে খাবে, দুপুরে খাবে, রাত্রিরে খাবে।
এখন তো দুপুরে খাইনি তাহলে,
না, দুপুরে খাইনি, ওটা দু ঘন্টা পরে গিয়ে খাবে।
দু ঘন্টা পরে খেতে হবে। আর এখন ওই জলটা খাবে, লিভারের যে জল।
হ্যাঁ, এখন কি জলটা
আর ভ্যাকসিনটা কতদিনের মধ্যে করতে হবে?
ইলেকট্রলের জলটা ভ্যাকসিন ওই তো ডিওয়ার্মিং করলে তিন দিন, আজকে থেকে যদি শুরু হয়, আজকে যদি খাওয়ার আগে দিয়ে দেন ধর, তাহলে আজকে হয়ে গেল, মানে সেটা সকালবেলাই হবে, আজকে হয়ে গেল, কালকে আবার সকালে হবে খালি পেটে, আবার পরশু দিন খালি পেটে হবে
আর ভ্যাকসিনটা হচ্ছে
ভ্যাকসিন। তারপরে এবার আগে এবার এটা তো লিপ ফিফটি টু মানে লিভার হলো, তারপরে হচ্ছে ডিওয়ার্মিং করতে হয়, মানে কৃমি করতে হয়।
হুম হুম
যখন লিপ ফিফটি টু শেষ হবে তারপরের দিন কৃমি, কৃমি করার পরে তার দুদিন বাদে ভ্যাকসিন।
ওই লিপ ফিফটি টু কেমন প্রাইস আছে?
একশো টাকা পার পিস বেশি, একশো দশ টাকা। আর
এগুলো সব কোথায় কি পাওয়া যাবে সব দোকান?
ওষুধের দোকানে নাকি?
কোনো ভেটেরিনারি শপে পেয়ে যাবে। আর কৃমির জন্য ডোন্টাল পাপ্পি ভালো, অন্য হ্যাঁ অন্য কিছু হবে।
ডোন্টাল পাপি, তাই তো?
ডাক্তার পাওয়া যাবে তো আপনার কাছে?
হ্যাঁ, ডাক্তার পাওয়া যায়, আমার আমার ওখানে পাওয়া যায়।
ডাক্তার।
এখানে তো উনি বলতে পারবেন।
হ্যাঁ, আমার এখানে তো হাট, আমার বাড়ি হাবড়া। দাম রেখেছি হচ্ছে সাড়ে আট হাজার টাকা, বয়স হচ্ছে আজকে বাহাত্তর দিন, ভ্যাকসিনেশন পাপ্পি ডান আছে। আর আপনার চ্যানেল মাধ্যমে আসলে সে কিছু কম বেশি হয়ে যাবে।
গঙ্গার সৌন্দর্য, কিছু নৌকা চলছে, ছোট ছোট স্টিমার যাচ্ছে, সেও ক্যামেরা বন্দি করলাম। মেলাটি খুব সুন্দর জায়গা, একদম গঙ্গার ধারে। এখানে একটি পার্ক আছে, সেই পার্কে, তবে খুব ঠান্ডা।
মেলা শেষে খিদে পেয়ে গেলে এই হোটেলটিতে ঢুকে পড়বেন। এটা ডেনমার্কের হোটেল, ডেনমার্ক টেভার্নের নাম, একদমই কাছাকাছি আছে। বন্ধুরা, ভিডিওটি এবার শেষ করছি। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন।